এসো মা গো দয়াময়ী কমলা বাসিনী, অগতির গতি তুমি দুঃখ নিবারণী। দাও মা গো সুখ শান্তি, কৃপা করো তুমি তোমার চরণ পুজি ধনমর্ত ভূমি।
রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আমি স্নেহা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দিনটা আসলে বৃহস্পতিবার। তো দেখো পাঁচালি চাচালি পরে একদম সেবা দিয়ে এনেছিলাম। তারপরে এক হচ্ছে একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটু হরি সেবা ছিল আর কি ঘরে, সামর্থ্য অনুযায়ী একটু আয়োজন করা হয়েছিল, একটু ভাগবত পাঠ আর হরি সেবা আর কি। তো যে মালা গাঁথা নিতেছিলাম, দেখো কয়েকটি মালা গাঁথছি। পাপা ফুল আনছিল বাজার থেকে কিনা, তোমরা একটা ভিডিওতে প্রথমে দেখছো ওটা। তো মালাটা গেঁথে নিছিলাম। তারপর দাদা লইয়েছিল মিষ্টি, তো কয়েকজন নিমন্ত্রণ করা হয়েছিল ওটা লিগা, মিষ্টি পুরি আর চানা ডাল বানানো হয়েছিল। তো দেখো ভাগবত এই যে সেবা দিয়ে নিছিল, দিদা ওরা জেনেছিল। আর এখানে ডাল রান্না হইতেছিল, চানার ডাল, ওই যে দেখাইলাম। আজকে ঠাকুমার কথা খুব মনে পড়তেছিল, ঠাকুমা থাকলে মা যে কত আর কইছে, মা থাকলে আজকে সবকিছু মানে তাড়াতাড়ি হয়ে যেত আর কি। তো এখানে সবারই সবাই তিলকে ফোঁটা পরাই দিতেছিল। আর এই যে আটা মাখা হইতেছিল, ওটা প্রথমে ময়াম দেওয়া নেওয়া হয়েছিল, তারপরে তো ওই যে গুল্লু করে নেওয়া হয়েছে। পাঁচ কেজি আটার আর কি সে বানানো হয়েছিল পুরি। আর এখানে চানামুড়ি মাখা হইতেছিল সন্ধ্যার চা খাওয়ার লেগা, আর চা বসানো হয়েছিল। তারপরে মা ভাগবতটা ঠাকুরের মধ্যে যেখানে সেবা দিছিল ওখান থেকে যেখানে কীর্তন হইতেছিল ওখানে নিয়ে গেল। আর পাপা এখানে পুরি খাইতেছিল,
মধুর মধুর।